নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আমরা কিন্তু আরও একটা কলকাতা ডার্বি দেখে ফেললাম কলকাতা থেকে বেশ কিছুটা দূরে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের মাটিতে কিন্তু কলকাতা ডার্বি হলো এবং সেই কলকাতা ডার্বি ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে আমরা ট্রান্সফার নিউজ নিয়েও কথা বলবো এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি কলকাতা ডার্বি নিয়ে, তো দুটো দলই কিন্তু রিজার্ভ টিমের প্লেয়ারদের নিয়েই মাঠে নেমেছিল। সেখানে ইস্টবেঙ্গলের হয়ে যে সমস্ত প্লেয়ারদের দিকে নজর ছিল তারা কিন্তু সেইভাবে পারফরমেন্স আজকে করতে পারেনি, কিন্তু মোটামুটি একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে। ম্যাচ নিয়ে বলার আগে অবশ্যই বলতে হয়, মাঠ একটা ক্রিকেট স্টেডিয়ামকে ফুটবল স্টেডিয়ামে মোটামুটি নিয়ে যাওয়া চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই রকমভাবে মাঠের গুণগত মান একদমই ভালো ছিল না এবং লাইভেও প্রথম দিকে একটুখানি প্রবলেম হচ্ছিল, মাঝখানেও একটু একটু লাইভে প্রবলেম হচ্ছিলো, কিন্তু যাই হোক খেলাটা দেখা গেছে, ভালোভাবেই খেলা দেখা গেছে, সেই নিয়ে অসুবিধা খুব একটা হয়নি। কিন্তু মাঠের অবস্থা খুবই খারাপ, সেখানে কিন্তু যে কোনো মুহূর্তে প্লেয়ারদের বড় ইনজুরি হতে পারে। মাঠ খারাপের সাথে সাথে রেফারি মোটামুটি আজকে কুড়িটা মনে হয় ইয়েলো কার্ড দেখিয়েছে, প্রত্যেকটা প্লেয়ারই কম বেশি ইয়েলো কার্ড পেয়েছে। দুটো দলের গোলকিপাররা খুব সম্ভবত ইয়েলো কার্ড পায়নি, যারা যারা সাবস্টিটিউট প্লেয়ার হয়েছিল তারাও ইয়েলো কার্ড দেখেছে। তো কোনোভাবে খেলা কন্ট্রোল করতে পারেনি রেফারি এবং একটা মারামারি মতন খেলা হয়েছে, যে একবার ওকে মারছে, ও একবার ওকে মারছে, আর রেফারি কার্ড দেখাচ্ছে, এরকম একটা খেলা হয়েছে। তো যাই হোক, প্রথম যদি আমরা কথা বলি খেলা নিয়ে, তো সুহেল ভাট কিন্তু একদম এক মিনিটের মধ্যেই গোল করে দিয়েছিল, কিন্তু গোলটা বাতিল হয় অফসাইডের জন্য। পরবর্তী সময়েও কিন্তু মোহনবাগান পরপর কয়েকটা অ্যাটাক তৈরি করলেও গোলের মুখ খোলেনি এবং মাঝ মাঠে একটা কিন্তু সেক্ষেত্রে মোহনবাগান দল সেট পিস পেয়ে যায় সতেরো মিনিটের মাথায়। সেট পিস থেকে কিন্তু খুব ভালো গোল করেছে সুহেল ভাট এবং যে সেট পিস নিয়েছে তার কথাও বলতে হবে, খুব সুন্দর সেট পিস, একদম ডিফেন্ডারদের পিছন দিকে বল রেখেছিল আর সেই জায়গা থেকে সুহেল ভাট নিঃসন্দেহে একজন ভালো মানের স্ট্রাইকার, সে কিন্তু ফিনিশ করে দিয়েছিল, ডিফেন্ডার বা গোলকিপার কারোরই কিছু করার ছিল না। তো মোহনবাগান কিন্তু প্রথম দিকেই এগিয়ে যায় এবং মার্কিংয়েরও মনে হয়েছিল ইস্টবেঙ্গলের একটুখানি ডিফেন্সের ভুল ছিল এবং পরবর্তী সময় রোসল নেমে ওই মূলত মারামারি করছে। রোসলের খেলা কিন্তু দিনে দিনে খুবই খারাপ হচ্ছে, আজকেও ভালো ছিল না রোসলের প্রথম দিকে পারফরমেন্স। রোসলকে ফার্স্ট হাফেই তুলে নেওয়া হয়, সেই জায়গাতে কিন্তু সায়নকে নিয়ে আসা হয়। সায়ন নামার পর কিন্তু ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ যথেষ্ট সচল হয়েছিল, পরপর কয়েকটা চান্স ক্রিয়েট হয়েছিল, গোলের চান্সও ক্রিয়েট করে ফেলেছিল, কিন্তু সেখান থেকে ফিনিশ আসেনি। এবং east bengal ভালোই চেষ্টা করছিল, লং ডিস্টেন্স কিছু শট নিচ্ছিল, হীরা মণ্ডল কিন্তু ভালো বেশ বল কন্ট্রোল নিয়ে খেলানোর চেষ্টা করছিল, পেছন থেকে লিড করছিল, বারবারই কিন্তু হীরা মণ্ডল অ্যাটাকেও সাহায্য করছিল, কিন্তু সেখান থেকেও আমরা গোল দেখতে পাই না। তো পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম যে ফার্স্ট হাফে আর গোল না দেখা গেলেও কিন্তু সেকেন্ড হাফে অবশ্যই একটা গোল হয়েছে। সত্তর মিনিটের মাথায় কিন্তু আমান শেখের পাস থেকে মোহাম্মদ আশিক গোল করে এবং সমতায় ফিরে আসে। তার পরবর্তী সময়ে কিন্তু আটাত্তর মিনিটের মাথায় সায়ন ডবল ইয়েলো কার্ড খায় এবং দ্বিতীয় ইয়েলো কার্ডটা নিয়ে কিছু বলার নেই, সায়নের ভুলেই সায়ন ইয়েলো কার্ড আবারও খেয়েছে। সেকেন্ড ইয়েলো কার্ড খেয়ে কিন্তু মাঠ ছাড়ে এবং দশ জনে হয়ে যায় east bengal. তো সেখান থেকে কিন্তু ফুল টাইম পর্যন্ত কিছু অ্যাডেড টাইমও ছিল, সেখানেও কিন্তু মোহনবাগান চেষ্টা করলেও কিন্তু আর গোল করতে পারেনি, দশ জনের east bengal কে কিন্তু হারাতে পারেনি। তো পিছিয়ে থাকা অবস্থাতেও কিন্তু east bengal কামব্যাক করে ম্যাচটা ড্র রাখে। পরবর্তী সময় পেনাল্টি শুট আউট, প্রথম শট তন্ময় সে কিন্তু মিস করেছে, বাইরে শট মেরেছে, বিষ্ণুর শটও কিন্তু বাইরে গেছে, পরপর জোড়া পেনাল্টি মিস হয়েছে। শিবাজিতের শট কিন্তু ভালোভাবে সেভ করেছে আদিত্য পাত্র। পরবর্তী সময় কিন্তু east bengal এর মুশারফের শটও কিন্তু সেভ করে দিয়েছে মোহনবাগানের গোলকিপার এবং লিয়ানের শটটাও কিন্তু খুব সুন্দর শট ছিল, সেক্ষেত্রেও কিন্তু আটকে দিয়েছিল আদিত্য পাত্র। জোড়া পেনাল্টি সেভ করলেও কিন্তু অপরদিকে মোহনবাগান তারা বাদ বাকিগুলো কনভার্ট করে দেয় এবং তিন দুই গোলে কিন্তু পেনাল্টি শুট আউট জিতে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলো মোহনবাগান। ভালো ফুটবল খেলেছে সায়নের, আরও একটু বুঝে খেলা দরকার যে সবসময় মাথা গরম করে খেলা যায় না। ভালো খেলেছে সায়ন, যতক্ষণ নেমেছিল ততক্ষণ সায়নের খেলা খুব ভালো লেগেছে, আমানের খেলাও ভালো লেগেছে। হীরা মোটামুটি ষাট পঁয়ষট্টি মিনিট খেলেছিল, হীরার খেলাও কিন্তু বেশ কিছুটা ভালো লেগেছে। তো ওভারঅল মোটামুটি একটা ভালোই খেলা হলো। মাঠের পরিস্থিতি যদি আরেক কিছুটা ভালো হতো আরও ভালো হয়তো খেলা হতো। তো যাই হোক, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলো কিন্তু মোহনবাগান। তো এরপরে যদি আমরা চলে আসি সরাসরি একটু ট্রান্সফার আপডেটের দিকে, তো বেশ কিছু কিন্তু ট্রান্সফার নিউজও বেরিয়ে আসছে, কারণ ট্রান্সফার মার্কেট ক্লোজ হয়ে গেলেও অনেক প্লেয়াররা কিন্তু দল পরিবর্তন এরপরও করবে, কন্ট্রাক্ট টার্মিনেট হবে ইত্যাদি ইত্যাদি হবে এবং ফ্রি প্লেয়াররাও কিন্তু যে কোনো দলে যোগদান করতে পারে। তো সেইভাবেই কিন্তু একজন ইন্ডিয়ান প্লেয়ার, কিছুদিন আগেই জানিয়েছিলাম চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার আয়ুষ অধিকারী, সে চেন্নাইয়ের পরিকল্পনায় নেই, সে চেন্নাই কিন্তু ছাড়তে চলেছে। তো আজকে অফিসিয়ালি কিন্তু চেন্নাইয়ের তরফ থেকে আয়ুষ অধিকারীকে ছেড়ে দেওয়া হয় এবং আয়ুষ বর্তমানে ফ্রি প্লেয়ার এবং আয়ুষ কিন্তু আইএসএলেই থাকতে চলেছে, হায়দ্রাবাদ এফসিতে যোগদান করতে চলেছে আয়ুষ। মাঝ মাঠে সত্যি ভালো প্লেয়ার এবং হায়দ্রাবাদের যথেষ্ট সুযোগ পাবে এবং ভালো পারফরমেন্সও আশা করা যায় হায়দ্রাবাদের জার্সি গায়ে করতে পারবে। তার সাথে সাথে বত্রিশ বছর বয়সী সার্বিয়ার সেন্টার ব্যাকের প্লেয়ার লার্জার ক্রিসকোভিচ লাস্ট সিজনে কিন্তু চেন্নাইন এফসির জার্সি গায়ে আইএসএল খেলেছে। সার্বিয়ার বয়সভিত্তিক দলেও কিন্তু তার খেলার অভিজ্ঞতা রয়েছে। তো এই অভিজ্ঞ ডিফেন্ডারকেই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি জামশেদপুর এফসিতে। জামশেদপুর তাকে সাইন করিয়ে নিয়েছে এবং ষষ্ঠ বিদেশি হিসাবে কিন্তু জামশেদপুরে ক্রিস কবির যোগদান করলো এবং জামশেদপুরও মোটামুটি দল গঠনের প্রক্রিয়া তাদের সম্পূর্ণ হয়ে গেছে, আর কয়েকটা কিছু ফ্রি প্লেয়ার সাইনিং তারা করার জন্য চিন্তাভাবনা রয়েছে। তো এই ভিডিওতে এটুকুই ছোট্ট আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।